যেমন একটা মাল ধরেন সাড়ে তিন হাজার টাকা, শীত পড়লে এটা একশো টাকা বাড়ে, দুশো টাকা বাড়াই দেয়, আর শীত কম থাকলে রেট বাড়ে না।
দোকানদাররা যারা পাইকারি ব্যবসা করে ওনারা মাল সাপ্লাই পায় না, কালার হয় না, মাল শর্ট, সেজন্য দাম একটু বাড়তি।
আর এখানে তো অরিজিনাল কোরিয়ান কম্বল পাওয়া যায় না। তারা বলতেছে বাংলাদেশে অরিজিনাল অরিজিনাল কোরিয়ান কম্বল নাই, সব চায়না প্রোডাক্ট।
দেশের বাতাসে বইতে শুরু করেছে হালকা শীতের ছোঁয়া। ভোরের কুয়াশা, সন্ধ্যার ঠান্ডা হাওয়া জানিয়ে দিচ্ছে শীত আসতে শুরু করেছে দরজায় কড়া নাড়িয়ে। শীতকে মোকাবেলা করতে রাজধানীর পাইকারি কম্বল মার্কেটগুলোতে জমে উঠেছে ক্রেতাদের আনাগোনা।
কম্বল কিনতে আসছি, সামনে শীত তো, সেই জন্য আর কি কম্বল কিনতে আসছি আর কি। শীতটা এখনো পড়ে নাই, শুরু হবে সামনে, আস্তে আস্তে শীত বাড়বে, বাড়লে আর কি তখন আর কি আগে থেকেই প্রিপারেশন নিচ্ছি যে কম্বল টম্বল কিনা রাখি, তারপরে শীত বাড়লে যেন ওইটা ইউজ করতে পারি।
শীতের আবির্ভাব, এজন্য আমি আসছি গুলিস্তান ট্রেড সেন্টারে কম্বল কেনার জন্য। ছয়টা বা এক ডজন কম্বল কিনে নেবো ইনশাল্লাহ।
দোকান জুড়ে সারি সারি সাজিয়ে রাখা হয়েছে দামের ক্রমানুসারে বাহারি ডিজাইনের কম্বল। ব্যবসায়ীরা বলছে, দেশের বিভিন্ন জায়গা থেকে খুচরা ও পাইকারি ক্রেতারা ইতোমধ্যে মার্কেটে ভিড় করতে শুরু করেছে। শীতের মৌসুমকে কেন্দ্র করে লাখ লাখ টাকা বিনিয়োগ করেছেন তারা ভালো মুনাফার আশায়।
এক কোটি টাকার মতো ইনভেস্ট করছি। না না, এখন কাভার হবে না। আমরা
আছে পনেরো বিশ লাখ টাকা মাল উঠাইছি, এই তো হয় ষাট হাজার, সত্তর হাজার, পঞ্চাশ হাজার এইভাবে হয়, কিন্তু কিন্তু ওর তো আর বেশি করার কথা ছিল। বেচা কিনি নেই আমাদের ধরতে গেলে, কিন্তু এবছর খুবই খারাপ, আমাদের অনেক খারাপ। আসলে অর্থনৈতিক অবস্থা দুর্বল থাকার কারণে এই অবস্থা হচ্ছে মনে হয়।
কিন্তু বেচাকেনা এখনো পুরোদমে জমে ওঠেনি।
জি আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে, কিন্তু প্রত্যাশা মতো হচ্ছে। ব্যবসাটা যাতে শীতের শীত নিয়ে হচ্ছে ব্যবসা, যখন শীত বাড়বে শীতের সাথে সাথে আমাদের সেলও বাড়বে।
এটা আল্লাহ জানে, কিন্তু অবস্থা খুবই খারাপ। মনে হয় না যে সামনে যদি শীত পড়ে তাহলে আল্লাহ যদি উদ্ধার করে, নাহলে অবস্থা খুবই খারাপ।
কম্বল কিনতে আসা ক্রেতাদের মধ্যে দেখা গেছে ভিন্ন ভিন্ন প্রতিক্রিয়া।
দাম একটু বাড়তি, একটু বাড়তি লাগতেছে, তারপরও রিজনেবল আছে আর কি মোটামুটি। এটা পাইকারি মার্কেট তো, এই জন্য এই জায়গায় একটু রিজনেবল আছে আর কি প্রাইস।
দাম গত বছর থেকে একটু বাড়তি, এই তিনশো চারশো করে বাড়তি পার পিসে। দুইটা আপনার রাখছে পঁয়তাল্লিশশো পঞ্চাশ।
গত বছরের তুলনায় এই বছরে কম্বলের দাম প্রতি পিসে দুইশো থেকে তিনশো টাকা পার পিস বেশি। মাল এই বছর শর্ট, কালার পাওয়া যায় না, ভালো কোয়ালিটি পাওয়া যায় না, মাল মার্কেটে শর্ট আছে।
তবে ব্যবসায়ীরা আশা করছে শীত বাড়ার সাথে সাথে কম্বলের চাহিদাও বাড়বে। দেশের আবহাওয়াতে শীত জমতে শুরু করেছে বেশ। শীতকে মোকাবেলা করতে কম্বলের চাহিদাও চোখে পড়ার মতো। তবে এখানকার ব্যবসায়ীরা বলছে, যেমনটি তারা প্রত্যাশা করছে তেমন বেচাকেনা এখনও জমে ওঠেনি। অন্যদিকে ক্রেতারা গাইছে ভিন্ন সুর। Fahim Muntasir, Deshkal News, Dhaka.